জঙ্গল এমন একটি জায়গা যেখানে বিপজ্জনক সব প্রাণী দিয়ে ভরে থাকে। কিন্তু আপনি যখন লক্ষ লক্ষ বছর আগের বিপজ্জনক এবং দৈত্যাকার প্রাণী সম্পর্কে জানবেন, তখন আপনি আজকের প্রাণীদের দুধ খাওয়া বাচ্চা হিসেবে দেখতে পাবেন। উদাহরণস্বরূপ Saber-Toothed Tiger এবং বারবি লায়নের কথাই বলা যাক। এই দুইটি প্রাণী তাদের সময় এপেক্স প্রেডিটর ছিল। অন্য কোনো প্রাণী এই দুইটি প্রাণীর মুখোমুখি হতে সাহস করত না। কিন্তু আজকে আমরা কথা বলবো এই দুইটি প্রাণীর মধ্যে কে বেশি শক্তিশালী ছিল। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, সো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি নতুন কিছু জানতে পারবেন এবং এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এদের মধ্যে যুদ্ধ হলে কে জিতবে এটা জানার জন্য আমাদেরকে আগে এটা জানা দরকার যে এদের মধ্যে কার কেমন শক্তি ছিল। Saber-Toothed Tiger চোয়াল থেকে বেরিয়ে আসা দুটি বিপজ্জনক ধারালো দাঁত বাঘটিকে এমন ভয়ানক চেহারা দেয় যে এর শত্রুরা এদের দেখেই ভয় পেয়ে যেত। এই প্রাণীগুলো লক্ষ লক্ষ বছর ধরে পৃথিবী শাসন করেছে। তারা উত্তর আমেরিকা এবং ইউরোপের ভূমিতে বসবাস করেছিল এবং পরে এশিয়া ও আফ্রিকাতেও ছড়িয়ে পড়েছিল। এই সময় পৃথিবীতে অনেক দৈত্যাকার তৃণভোজী প্রাণীও পাওয়া যেত এবং যাদের সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে। তাই প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য এই প্রাণীর জন্ম হয়। যদি আমরা আকারের কথা বলি, তবে এই আকারে তারা আফ্রিকান সিংহের চেয়েও বড় ছিল এবং তাদের ওজন ছিল তিনশো পঞ্চাশ কিলোরও বেশি। যদিও শরীরের তুলনায় তাদের পা কিছুটা ছোট ছিল, কিন্তু তাদের পেশিবহুল শরীরের কারণে এই প্রাণীগুলো খুব শক্তিশালী হতো। এই সব প্রাণীর সবচেয়ে বড় বিশেষত্ব ছিল তাদের মুখ থেকে বেরিয়ে আসা দুটি লম্বা ও ধারালো দাঁত। এই দাঁতগুলি অন্যান্য দাঁতের চেয়ে বড় ছিল এবং তাদের দৈর্ঘ্য আট ইঞ্চিরও বেশি হতো। এই দাঁতের কারণে Saber-Toothed Tiger কে দূর থেকেই খুব সহজে চেনা যেত। ছুরির মতো ধারালো এবং জীর্ণ দাঁতের সাহায্যে এই প্রাণীরা সবচেয়ে বড় শিকারীকেও পরাজিত করতে পারত। তাদের ধারালো দাঁত সরাসরি শিকারের ঘাড়ে ঢুকিয়ে দিত, যার কারণে কিছু সময়ের মধ্যেই শিকারটি মারা যেত। এই দাঁতগুলির কারণে Saber-Toothed Tiger এর মুখ নব্বই ডিগ্রি পর্যন্ত খুলতে পারত, যা আজকের বাঘের চেয়ে অনেক বেশি। তবে দাঁতের কারণে এই সব প্রাণীকে নানান ধরনের সমস্যায় পড়তে হতো। শিকার করার সময় যদি তারা ঘাড়ের পরিবর্তে শিকারের শরীরের কোনো শক্ত অংশে এই বড় দাঁতগুলো আটকে দিত, তাহলে এই দাঁতগুলো মাঝে মাঝে ভেঙেও যেত। এই বড় দাঁতগুলো একবার ভেঙে গেলে আর কখনোই বড় হতো না। তার মানে বাকি জীবনটা অনেক কষ্টে কাটাতে হতো। barbarylion এই সিংহগুলোকে সিংহের সবচেয়ে বৃহত্তম প্রজাতির মধ্যে একটি বিবেচনা করা হতো। এই প্রাণীগুলোকে আজ বিলুপ্ত বলে মনে করা হয়, কিন্তু তারা বিলুপ্ত হয়েছে বেশি দিন হয়নি। এটা বিশ্বাস করা হয় যে মানুষের দ্বারা শিকার করা এবং বিভিন্ন ধরনের ওয়ারগুলোতে তাদের অন্তর্ভুক্তির কারণে তারা বিলুপ্ত হয়ে গেছে। উনিশশো আটান্ন সালে ফরাসি আলজেরিয়ান যুদ্ধের সময় অনেক বারবেরিয়ান লায়নও নিহত হয়েছিল।
সূত্র অনুসারে শেষ বারবেরিয়ান লায়নটি উনিশশো আটান্ন সালের দিকে দেখা গিয়েছিল। এখন যদি আমরা তাদের আকার সম্পর্কে কথা বলি, তাহলে মাথা থেকে লেজ পর্যন্ত পুরুষ বারবেরিয়ান লায়নের দৈর্ঘ্য প্রায় দুই দশমিক তিন মিটার পর্যন্ত বৃদ্ধি পেত, যেখানে মহিলা বারবেরিয়ান লায়নের দৈর্ঘ্য তিন দশমিক পাঁচ মিটার পর্যন্ত বৃদ্ধি পেত, যা একটি পুরুষ সিংহের তুলনায় একটু বেশি হতো। এই সিংহগুলোর ওজন ছিল দুইশো সত্তর থেকে তিনশো কেজি পর্যন্ত। এই প্রাণীদের শরীরও খুব পেশিবহুল ছিল এবং তাদের ঘাড়ে আজকের সিংহের তুলনায় অনেক বেশি পরিমাণে চুল থাকত। শুধু তাই নয়, এই চুলগুলো তাদের পেট পর্যন্ত পৌঁছে যেত। এ কারণেই যখনই তাদের উপর কোনো প্রাণীর চোখ পড়ত, তারা সেখান থেকে পালিয়ে যেত। তবে বারবারি লায়নও ধাওয়া করলে শিকারীটি নিশ্চিত প্রাণ হারাতো। এ থেকে হয়তো বুঝতেই পারছেন যে এই দুইটি প্রাণী কতটা ভয়ানক ছিল। এখন তাদের শিকারের দক্ষতা সম্পর্কে কথা বলা যাক। আসুন তাদের খাবারের দিকে নজর দেই এবং এই প্রাণীগুলির মধ্যে কে সবচেয়ে বড় প্রাণীদের হারাতে পারত সেটা জেনে আসি। শিকারের দক্ষতা এবং খাবার। একটি বন্যপ্রাণী কতটা শক্তিশালী সেই সম্পর্কে সঠিক ধারণা পেতে তার শিকারের ধরন এবং তার শিকার করা প্রাণীর আকার সম্পর্কে জানা গুরুত্বপূর্ণ। barbarylion আজকের সুপারস্টার আফ্রিকান lion থেকে কোনো ক্ষেত্রে আলাদা ছিল না। তারা পরিবারের সাথে থাকত এবং পরিবারের সাথেই শিকারে বের হতো। পরিবারকে তার সবচেয়ে বড় শক্তি হিসেবে বিবেচনা করা হতো। প্রায়শই স্ত্রী সিংহই শিকার করত এবং পুরুষ সিংহের দায়িত্ব ছিল তাদের অঞ্চল রক্ষা করার। তবে প্রয়োজনে পুরুষ লায়নও শিকার করত এবং যখন তারা শিকার করত তখন শিকারের পক্ষে পালানো অসম্ভব হয়ে পড়ত। তাদের পরিবারে অনেক সদস্য ছিল এবং তাই তাদের পেট ভরার জন্য তাদের অনেক বেশি খাবারের প্রয়োজন ছিল, যার কারণে তারা বড় দেহের প্রাণী শিকারের চেষ্টা করত। বারবারি ভেড়া, লাল হরিণ এবং বন্য শূকরের মতো প্রাণী তাদের শিকারের তালিকায় ছিল। অন্যদিকে আমরা যদি স্যাবারটুথ টাইগারের কথা বলি, তারা পৃথিবীতে শিকারের জন্যই জন্মগ্রহণ করেছিল। এই নিয়ে বিজ্ঞানীদের মধ্যে মতভেদ রয়েছে যে এই প্রাণীগুলি দলবদ্ধভাবে শিকার করত নাকি একা। তবে একটি জিনিস কাচের মতো পরিষ্কার যে এই প্রাণীগুলি বিশাল দেহের প্রাণীদেরও শিকার করার ক্ষমতা রাখত, হোক সেটা বিশাল আকার বাইসন। এছাড়াও তারা আরও কিছু প্রাণী শিকার করত, যেমন জাভা মাউস হরিণ, পশ্চিম আফ্রিকান জিরাফ, গ্লিপ্টোথেরিয়াম। তখন এই সব প্রাণীর আকারও ছিল অনেক বড়। শুধু তাই নয়, sabertoothtiger তখনকার সময় পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীদের মধ্যে একটি ম্যামাথকেও মেরে ফেলার ক্ষমতা রাখত। ম্যামাথ ছিল এমন প্রাণী যা দেখতে হাতির মতো, যা আমেরিকা মহাদেশে পাওয়া যেত। এগুলো আজকের হাতির চেয়ে অনেক বড় ছিল। কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন যে ম্যামাথের মতো বিশাল আকার প্রাণীকে তারা যদি হত্যা করতে সক্ষম হয়, তবে তারা অবশ্যই দলবদ্ধভাবে আক্রমণ করত। তবে কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন যে সম্ভবত তাদের কিছু বিশেষ যুদ্ধ দক্ষতা রয়েছে যা এখনো আবিষ্কৃত হয়নি। কিন্তু তাদের ফসিলের উপর ভিত্তি করে আজ পর্যন্ত যে তথ্য পাওয়া গেছে তাতে তাদের ত্বকের রং এবং প্যাটার্ন অন্তর্ভুক্ত নয়। তার মানে পরিষ্কার করে বলা যায় না এরা কি রঙের হতো। তবে কিছু বিশেষজ্ঞ বিশ্বাস করেন যে তাদের ত্বকে বাঘের মতো প্যাটার্ন রয়েছে।
এবং কেউ কেউ বলেছেন যে তারা তাদের আশেপাশের পরিবেশ অনুসারে রং পরিবর্তন করার ক্ষমতা রাখে, অর্থাৎ তারা তাদের শিকারকে লুকিয়ে আক্রমণ করে, যার কারণে তারা বিশাল দেহের প্রাণীকেও পরাজিত করতে সক্ষম হয়। তবে তাদের শারীরিক শক্তিও ছিল বিস্ময়কর। তাদের নখ এবং ধারালো দাঁত ছিল খুবই শক্তিশালী। এটাই স্পষ্ট যে আমরা যদি শক্তি এবং বড় প্রাণী শিকার করার ক্ষমতা সম্পর্কে কথা বলি, তাহলে আজ অবধি পৃথিবীতে এমন কোনো প্রাণীর প্রজাতি কমই থাকবে যারা এই স্যাবারটুথ টাইগারের সমান ছিল। রানিং। এটা বিশ্বাস করা হয় যে স্যাবারটুথ টাইগারের গতি ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার পর্যন্ত হতো। অন্যদিকে বারবি লায়নের গতি ঘন্টায় আশি কিলোমিটার পর্যন্ত হতো। এটাই স্পষ্ট যে বারবি লায়নকে যদি sabertoothtiger তাড়া করে তাহলে পালিয়ে যেতে পারবে, কিন্তু বারবি lion যদি এই সাইবারটুথ টাইগারকে তাড়া করে তাহলে বারবি lion একে এক ঝপটায় ধরে ফেলতে পারবে। নাইট ভিশন, রাতে শিকার করার ক্ষমতা এবং অন্ধকারে বিপজ্জনক বন্যপ্রাণীদের আক্রমণ এড়াতে নাইট ভিশন অর্থাৎ অন্ধকারে দেখার ক্ষমতা সত্যি কোনো বরদানের থেকে কম নয়। এই দুইটি প্রাণী রাতের অন্ধকারে খুব সহজেই দেখতে পেত, যে কারণে এই দুইটি প্রাণী আরও বিপজ্জনক হয়ে উঠেছে। If they fight, এই দুইজন যদি সত্যি মুখোমুখি হয় তবে এই লড়াই অবশ্যই খুব ভয়ানক হবে। barbarylion গ্রুপে আক্রমণ করার সুবিধা পেতে পারে, কিন্তু এই কয়েকটি সিংহ মিলে কিভাবে এমন একটি প্রাণীকে উপড়ে ফেলতে সক্ষম হবে যা ম্যামাথের মতো দৈত্যাকার প্রাণীর পালের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। এছাড়াও sabertoothtiger দলবদ্ধভাবে আক্রমণ করত কিনা তা এখনো পরিষ্কার নয়। তারা যদি দলবদ্ধভাবে আসে তাহলে বিশ্বাস রাখতে পারেন বারবি সিংহের লুকানোর কোনো জায়গা থাকবে না। কিন্তু হ্যাঁ, barbarylion যদি কোনোভাবে সামনের এই দুইটি বড় দাঁত ভাঙতে সফল হয় তাহলে খেলাটি তার পক্ষে হতে পারে। এটা তো ছিল আমার অপিনিয়ন। এখন কার কেমন দক্ষতা ও শক্তি সব ঘটনা আপনাদের সামনে রেখেছি। sabertoothtiger এবং বারবি লায়নের মধ্যে যদি লড়াই হয় তাহলে এই লড়াইয়ে জিতবে কে, আপনি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে আপনার মতামত শেয়ার করতে পারেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে Subscribe করে রাখতে পারেন এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।